হে গাইস, আমরা চলে এসেছি আজকে আমাদের গোচরণের মৌরেজগড় গঙ্গার চান উপলক্ষে পাঁচু গোপালের মন্দির। আজকে মেলা, এই মেলাটাকে তোমাদের উপভোগ করাবো। মেলাতে কি কি আছে তোমাদের দেখাবো আজকে, তোমরা শুধু দেখো। আমি Vlog করছি মেলাটাকে, তোমরা শুধু দেখে যাও মেলাটা কত সুন্দর ও কত মানুষ, কত মানুষের সমাগম, কত দোকান, কত সুন্দরভাবে পুজো, এগুলো তোমরা দেখে যাও। এরপরে কত সুন্দর পুজো হচ্ছে তোমরা দেখো বন্ধুরা, কত ঠাকুর এখানে আসে নিয়ে মানুষের মনোবাঞ্ছা পূর্ণ করে করার জন্য ঠাকুরগুলো নিয়ে আসে। এরপরেই আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে চলছি ও তারপরে আমরা মেলার মধ্যে প্রবেশ করব। কত সুন্দরভাবে পুজোটা হচ্ছে তোমরা শুধু দেখো। আর এখান থেকে প্রসাদ নিয়ে মন্দিরে পুজো দিতে পারবেন আপনারা যারা ঘুরতে এসছেন তাদের জন্য। এখানে সব রকমের প্রসাদ পাবেন। এবার আস্তে আস্তে আমরা মেলার দিকে প্রবেশ করছি। এই মেলাটা বহু প্রাচীন পুরনো মেলা, অনেক দিন ধরে এই মেলা চলে আসছে। মেলার মধ্যে দেখো কত রকমের দোকান, তোমরা উপভোগ করো। একটু সামনে গেলেই কাঠের সমস্ত সামগ্রী দেখতে পাবে। ওখান থেকে এবার ডান দিকে বেরিয়ে যাব। ডান দিকের দিকে বাচ্চাদের খেলনার ইমিটেশন দোকান, ঘুগনি মুড়ি তো রয়েছে, সঙ্গে ফুচকা।
এর ডান দিকে নারকেল দোলা ও বাচ্চাদের মিকি মাউস রয়েছে।
দোকানে গিয়ে চিপস ফিপস হ্যান।
যদি ভিডিওটা ভালো লাগে একটা কমেন্ট, শেয়ার ও লাইক
অশেষ অশেষ ধন্যবাদ এবং ভালোবাসা দূর দূর থেকে আগত সমস্ত দর্শনার্থী আপনারা সোনার বাংলা কমপ্লেক্স এবং কাঠবিলের কাছে গাড়িগুলো রেখে যাতে
করে দেবেন।
বাইক নিয়ে তো।
সুমধুর বাজনার মধ্য দিয়ে।